তো গাইস, এখনকার বাসাবাড়িতে কিন্তু আমরা এই সমস্ত সকেটগুলো বেশি ব্যবহার করে থাকি। তো ব্যবহার করতে করতে দেখা যায় একটা সময় এই সুইচগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই সকেটটি ব্যবহার করা একটু ঝামেলার হয়ে যায়। আর এই ঝামেলার হাত থেকে বাঁচতে আমরা এই সকেটটি পরিবর্তন করে নতুন একটি সকেট আমরা লাগিয়ে নিই, যেটা আসলে টাকা অপচয় ছাড়া আর কিছুই না। তো চলুন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সুইচটি আমরা ডাইরেক্ট করে সকেটটি ব্যবহার করতে পারি। তো অনেকে হয়তো এই বিষয়টি জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার হবে। তো গাইস, এই সকেটটি ডাইরেক্ট করে চালাতে হলে সর্বপ্রথম আমরা এই দুই পাশে দুটি স্ক্রু খুলে নেব। তো গাইস, আমি বোর্ডের স্ক্রুগুলো খুলে নিয়েছি। এখন যদি আমরা এটি উল্টো করি, এখানে দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে একটি লাইন কানেকশন করা আছে, বাইরে থেকে আসা দুটি লাইন, একটি লাল একটি কালো। তো কালোটি হচ্ছে নিউট্রাল, এটি এনের মধ্যে কানেকশন করা আছে, এটি আমাদের ধরার দরকার নেই। আর এটি হচ্ছে লাল কালার তার, এটি হচ্ছে ফেজ লাইন। তো ফেজ লাইনটি সুইচের মধ্যে কানেকশন করা আছে। তো আমরা যে কাজটি করব, আমরা এই ফেজ লাইনটি শুধু এখান থেকে খুলে নিব। খুবই সহজ একটি কাজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটি বাসা বাড়িতে করতে পারবেন। তো আগে আমরা এই ফেজ লাইনটি সুইচ থেকে আমরা খুলে নিব। তো ফেজ লাইনটি আমরা সুইচ থেকে খুলে নিয়েছি। তো এখন এটি আমরা কোথায় কানেকশন করব? এটি আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এল টার্মিনাল দেওয়া আছে, এল। এই এল এর মধ্যে আমরা এই ফেজ লাইনটি সরাসরি কানেকশন করে দিব, তাহলে এই সকেটটি ডাইরেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমরা আগে যে লাইনটি ছিল এটি আমরা খুলে নিব। তো এই লাইনটি আমরা এখান থেকে খুলে নিব। এখন এখানে আমরা সুইচ থেকে খোলা এই যে ফেজ লাইনটি আছে এটি আমরা এখানে লাগিয়ে নিব। তো এখন এখানে যে তারটি আছে এটি আমরা চাইলে খুলে ফেলতে পারি, অথবা চাইলে এখানে আমরা এটি রেখেও দিতে পারি, কোনো সমস্যা নেই। তো গাইস, আশা করছি আপনারা কাজটি বুঝতে পেরেছেন। আমরা শুধু সুইচ থেকে ফেজ লাইনটি খুলে এটি আমরা এল টার্মিনালের মধ্যে কানেকশন করে দিয়েছি। সুইচের অপর প্রান্ত থেকে যে লাইনটি এখানে এসে কানেকশন হয়েছে এই লাইনটি আমরা এখানে খুলে এখানে আমরা ফেজ লাইনটি কানেকশন দিয়ে দিয়েছি। এখন এটি কিন্তু সুইচের মধ্যে নাই, এখন এটি ডাইরেক্ট হয়ে গেছে। তো এখানে যদি লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচটি অফ আছে আর এখানে নিউট্রালটি জ্বলতেছে। দেখতে পাচ্ছেন সুইচ কিন্তু এখন কোনো কাজ করবে না, এখন সবসময় এই সকেটের মধ্যে লাইন থাকবে। তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের বাসাবাড়ির সকেটগুলো ডাইরেক্ট করে ব্যবহার করতে পারবেন। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।